আসসালামু আলাইকুম গাইস, আপনারা 2026 সালে এসেও ফেসবুক পেজ খুলে টাকা ইনকাম করতে চান, কিন্তু আপনারা ফেসবুক পেজ খুলতে পারেন না। তো কিভাবে ফেসবুক পেজ খুলতে হয় আজকে আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে শিখাবো, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমি আমার মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখাই।
ফেসবুক ওপেন করার পরে এখানে আপনারা একটা থ্রি ডট বলে অপশন পাবেন, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানটায় পেজ বলে একটা অপশন, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্রিয়েট বলে একটা অপশন আছে, তো ক্রিয়েটে ক্লিক করে দেবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে ক্রিয়েট এ নিউ পেজ এখানটায় ক্লিক করে দিয়ে নিচে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার পেজে যে নামটা দিবেন সেটা এখানে লিখে নেবেন। তো আমি একটা নাম দিয়ে নিই পেজের, রহমান টেক। তো তারপরে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে ভিডিও ছাড়বেন সে অনুযায়ী এখানে ক্যাটাগরি দিয়ে নেবেন। তো আমি এখানে একটা ক্যাটাগরি দিয়ে নেই, নেওয়ার পরে এখানে ক্রিয়েটে ক্লিক করে দেবো। আপনার বায়ো দিয়ে নেবেন, তো এটা পরে দিলেও চলবো। তো তারপর আমরা নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার প্রোফাইলটা দিয়ে নেবেন, আপনাদের একটা লোগো দিয়ে নেবেন। তো তার জন্য এখানটায় ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার গ্যালারি থেকে একটা লোগো সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার একটা লোগো সিলেক্ট করে নেই। এখানে লোগো সিলেক্ট করে দেওয়ার পরে কতক্ষণ প্রসেসিং নিব, তো প্রসেসিং হওয়ার পরে আপনাদেরকে পরে স্টেপটা দেখাই। তো তারপরে আপনারা এখান থেকে পিছনের ব্যানারটা দিয়ে নেবেন। তো এখান থেকে আমি একটা ব্যানার দিয়ে দিই। তো এখানে সব কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে আসবো আপনাদের ইনভাইট, তো এখান থেকে সিলেক্ট করে নেবেন। যাকে যাকে ইনভাইট দিতে চান আপনার এই ফেসবুকের আইডিটা তাকে তাকে সিলেক্ট করে দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখান থেকে একটা অপশন আসবো, তো এটা আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে আপনারা ডান করে দেবেন। তো তারপরে এখানে অ্যাকসেপ্ট বলে একটা অপশন আসবো, তো এখানটায় ক্লিক করে দেবেন। ফের আবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনাদেরকে ফলো করতে বলবো, তো আপনারা চাইলে করতে পারেন, নাও করতে পারেন। তো এখানটা আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবো। তো এখন কিন্তু আমাদের ফেসবুক পেজ খোলা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এখান থেকে ডিপিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা চাইলে আপনাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখতে পারেন। তো এখানে ক্লিক করে আপনারা আপনাদের সেটিংগুলো ই করে নেবেন। তো আপনাদের কোন কোন সেটিং কি করতে লাগে কমেন্টে বলে যাবেন, আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে সব সেটিং বিষয়ে বলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে আরো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।